যে সকল মহিলারা সন্ধ্যার সময় তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান, তারা আমার কথা ভালো করে কানে তুলে নিন, না হলে এই ছোট্ট একটা ভুল আপনার পুরো সংসার ধ্বংস করে দিতে পারে। এর ফলে আপনার বাড়িতে দারিদ্র্য, রোগব্যাধি, দুর্ভাগ্য ও নেতিবাচক শক্তির প্রবেশ শুরু হতে পারে। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য যে তথ্য নিয়ে এসেছি সেটা কোনো সাধারণ কথা নয়। পুরাণে কিছু বিশেষ সতর্কতার কথা বলা হয়েছে, বিশেষ করে মহিলাদের জন্য, যা জানা অত্যন্ত জরুরি। পুরাণ কোনো সাধারণ ধর্মগ্রন্থ নয়। এই গ্রন্থে জীবনের প্রতিটি ছোট ছোট কাজকে অত্যন্ত সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা হয়েছে এবং সেই কাজগুলির পেছনে সত্যতা ও কারণও ব্যাখ্যা করা হয়েছে। বন্ধুরা, প্রায় প্রতিটি হিন্দু সনাতনী ঘরেই তুলসী মাতার পূজা করা হয়। এমন খুব কম বাড়ি আছে যেখানে তুলসীর গাছ নেই, কারণ সনাতন ধর্মে তুলসীকে দেবীর মর্যাদা দেওয়া হয়েছে। বন্ধুরা দেখুন, আমাদের বাড়িতে প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় মহিলারা তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালান এবং আমাদের বৈদিক ধর্মগ্রন্থে তুলসী পূজার বিশেষ গুরুত্ব বর্ণনা করা হয়েছে। বিশেষ করে সন্ধ্যাবেলায় তুলসীর গাছের নিচে প্রদীপ জ্বালানো একটিকে অত্যন্ত পুণ্যকর ও অলৌকিক কাজ বলে ধরা হয়। কিন্তু এটা কেবল একটি ধর্মীয় আচার নয়, এর পেছনে রয়েছে বহু আধ্যাত্মিক, পারিবারিক সংশ্লিষ্ট কারণ। আজকের এই আলোচনায় যে বিষয়টি আপনাদের জানাতে চলেছি তা হয়তো এর আগে কেউ বলেনি। যেসব মহিলারা সন্ধ্যার সময় তুলসীতে প্রদীপ জ্বালান, তাদের কিছু বিশেষ সতর্কতা অবশ্যই মানা উচিত। সবাই বলে তুলসীতে সকাল সন্ধ্যা প্রদীপ দাও, কিন্তু আপনি কি জানেন, কখনো কখনো আপনি প্রদীপ তো দেন ঠিকই, কিন্তু অজান্তেই এমন কিছু গুরুতর ভুল করে ফেলেন যা আপনার পুরো সংসার ধ্বংস করে দিতে পারে। এর ফলে ঘরের সুখ, শান্তি, সম্পদ সবকিছু হারিয়ে যেতে পারে। কারণ বাড়ির তুলসী গাছেই মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণার বাস বলে বিশ্বাস করা হয়। তুলসী গাছের মধ্যেই ঘরের সুখ সমৃদ্ধির অধিষ্ঠান রয়েছে। বন্ধুরা, প্রতিটি বাড়ির তুলসী গাছ কিছু না কিছু বলতে চায়, শুধু দরকার তা বোঝার। এই ভিডিওতে আমরা আরও জানব আপনার বাড়ির তুলসী গাছ আসলে আপনাকে কি বলতে চায়। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আমরা দেখি প্রায় প্রতিটি বাড়িতেই তুলসী গাছের নিচে সকাল ও সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয়। কারো বাড়ির তুলসী থাকে বাড়ির বাইরে, কারো বাড়িতে ছাদে, কিন্তু শাস্ত্র অনুযায়ী তুলসী রাখার নির্দিষ্ট স্থান রয়েছে। তুলসী গাছ বিশ্বাস অনুযায়ী ঘরে প্রবেশের আগে সমস্ত নেতিবাচক শক্তি নিজের মধ্যে শোষণ করে নেয়। যেসব বাড়িতে কলহ, অশান্তি, ঝগড়া বিবাদ হয়, সেসব সমস্যার থেকে তুলসী আমাদের রক্ষা করে। তুলসীকে সবসময় পূর্ব বা উত্তর দিকে লাগানো উচিত এবং প্রদীপ জ্বালানোর সময় আপনার মুখ পূর্ব অথবা উত্তর দিকে হওয়া উচিত, কারণ এই দুই দিককে মাতা তুলসীর জন্য সবচেয়ে পবিত্র ও শুভ দিক হিসেবে ধরা হয়। এরকম কাজ করার ফলে ঘরে শক্তির প্রবাহ শুভ হয়, আর যখন শক্তির প্রবাহ শুভ হয় তখন জীবনে এক বিশেষ রকমের উন্নতি দেখা যায়। উদাহরণস্বরূপ ধরা যাক, আপনার বাড়িতে দীর্ঘদিন ধরে কলহ, অশান্তি আর ঝগড়া চলছে, পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে গেছে, ভালোবাসা যেন হারিয়ে গেছে, একটা ঝগড়া শেষ হয় না, তখনই আরেকটা শুরু হয়ে যায়। এই রকম অবস্থায় আজকাল প্রায় সব ঘরেই দেখা যায়। তাই আমাদের শাস্ত্র তুলসী গাছ সম্পর্কে অত্যন্ত সূক্ষ্মভাবে বিস্তারিত ব্যাখ্যা দেয়, কারণ অনেক সময় ঘরের শান্তিসমৃদ্ধি তুলসী গাছের অবস্থার তার উপরই নির্ভর করে। এমনও বিশ্বাস করা হয় যে বাড়ির তুলসী গাছ শুকিয়ে যায়, সেই বাড়িতে অকাল শক্তি বা নেতিবাচক শক্তির প্রভাব পড়ে থাকে। অর্থাৎ তুলসী গাছ শুধু পূজার জন্য নয়, ঘরের শান্তি সম্প্রীতি এবং পজিটিভ শক্তির রক্ষাকবচ বলেও ধরা হয়। এই কারণেই তুলসী গাছটি ঠিকমতো বেড়ে উঠতে পারে না, আর সেই কারণেই মা লক্ষ্মীও সেই ঘরে প্রবেশ করতে পারেন না। বন্ধুরা, মনে রাখবেন, যেসব ঘরে পিতৃদোষ থাকে সেই সব ঘরেও তুলসী গাছ সঠিকভাবে বৃদ্ধি পায় না, কারণ আমাদের পিতৃপুরুষরা তুলসী গাছকে ফলনযোগ্য করেন না, মানে সেই গাছে জীবন শক্তি আসতে দেন না। তাই তুলসী গাছ সবসময় পরিষ্কার, সুস্থ ও সতেজ রাখা উচিত। ভাঙ্গা, শুকনো বা মোড়া তুলসী গাছে কখনোই প্রদীপ জ্বালানো উচিত নয়। এই কথাটা বিশেষ করে মহিলারা ভালো করে শুনে রাখুন। আর শুধু মহিলারা নয়, যদি পুরুষরাও প্রদীপ দেন তাহলে সবসময় সতেজ ও সবুজ পাতাযুক্ত তুলসী গাছেই প্রদীপ জ্বালাতে হবে। প্রদীপ দেওয়ার সময় দেখে নিন গাছটা সবুজ কিনা, পাতা ও ডালপালা সতেজ কিনা, ডাল ভাঙ্গা, শুকনো বা মোড়া যেন না হয়। ভাঙ্গা বা শুকনো তুলসী গাছে প্রদীপ জ্বালালে কি হয়? তখন আপনার বাড়িও খণ্ডিত হয়ে যায়, পরিবারে বিচ্ছেদ, ভাঙ্গন শুরু হয়, সম্পর্ক ছিন্ন হতে থাকে। তাই বন্ধুরা, তুলসী গাছের চারপাশে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, কারণ এটি পবিত্রতার কেন্দ্র বলে মানা হয়। বলা হয় তুলসীর মতো পবিত্র এই পৃথিবীতে আর কিছু নেই। গোমূত্রের পর তুলসী সেই বস্তু যা সবচেয়ে পবিত্র বলে বিবেচিত হয়, কারণ তুলসীর মালা ভগবান শ্রীকৃষ্ণ নিজের গলায় ধারণ করেন। সন্ধ্যার সময়ে সূর্যাস্তের ঠিক সময়ে প্রদীপ জ্বালাতে হবে। এই বিষয়টি সবসময় মনে রাখবেন, কারণ সূর্যাস্তের সময় দিন ও রাতের মাঝখানের সংক্রমণ সময় হয়। শাস্ত্র বলে যে ব্যক্তি রাতের সময় তুলসীর গাছে প্রদীপ জ্বালায় তার জীবনে অন্ধকারই অন্ধকার নেমে আসে। কারণ বলা হয়, রাতের বেলায় জ্বালানো প্রদীপ ঘরের সমস্ত আলো শোষণ করে নেয়, আর তার ফলে ঘরের পজিটিভ শক্তি শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনেক কিছু বলে, কিন্তু আজকের যুগে কিছু আধুনিক মানুষ এতটাই পড়াশোনা করে ফেলেছে যে তারা শাস্ত্রে বিশ্বাসই করে না। তবে বন্ধুরা মনে রাখবেন, সন্ধ্যাকাল যখন না পুরোপুরি দিন না পুরোপুরি রাত, তখনই আমাদের প্রদীপ জ্বালানো উচিত। বলা হয়, যখন সন্ধ্যা নামে তখন দেবদেবীরা পৃথিবীতে বিচরণ করেন। এই সময় তুলসীর সামনে সঠিক নিয়মে প্রদীপ জ্বালানো ঘর, পরিবার ও আত্মার জন্য শুভফলদায়ক হয়। দেবতা ও দেবীরা সন্ধ্যার সময় আমাদের ঘরে আগমন করেন। সেই কারণে সন্ধ্যার সময় আমাদের বাড়ির দরজা খোলা রাখা উচিত। তবে এক্ষেত্রে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে তুলসী গাছের কাছে দীপ জ্বালালে ঘরের নেতিবাচক শক্তির বিনাশ হয়। পুরাণ অনুযায়ী সন্ধ্যার এই সময়ে কাল ভৈরব, যিনি সময় বা কালকে নিয়ন্ত্রণ করেন, তিনি সক্রিয় থাকেন। তিনি আমাদের পূর্বদের মাধ্যমে আমাদের জীবনের সমস্ত কিছু ফেরত দেন এবং আমাদের প্রতি প্রসন্ন থাকলে আমাদের জীবন ধন্য হয়ে ওঠে। এই সন্ধ্যা সময়টি শুধু দেবতাদের নয়, নেতিবাচক শক্তিগুলিরও সক্রিয়তার সময়। তাই এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী বলে মনে করা হয়। তাই বলা হয়, তুলসীতে দীপ জ্বালালে নেতিবাচক শক্তির নাশ হয়। যখন আমরা তুলসীর কাছে প্রদীপ জ্বালাই, তখন আপনি প্রায়শই লক্ষ্য করবেন, যতই জোরে হাওয়া বুঝছে না কেন, তুলসীর কাছে জ্বালানো দীপ অনেক সময় নেবে না। এটা এই নির্দেশ করে যে তুলসী মা ও ঈশ্বর নিজেই সেই পবিত্র দীপশিখার রক্ষা করছেন এবং এই দীপশিখা বাড়ির চারপাশের পরিবেশকে পবিত্র ও সুরক্ষিত রাখে। কেন দীপ নিভে না? কারণ তুলসী মা নিজেই সেই দীপের রক্ষা করেন। আর দীপের রক্ষা করা মানে পরিবারের রক্ষা করা। যখন আমাদের পরিবার রক্ষার দায়িত্বে ঈশ্বর থাকেন, তখন কোনো অপশক্তি আমাদের একটু ক্ষতি করতে পারে না। বন্ধুরা, এজন্য মহিলাদের উচিত সন্ধ্যাবেলায় তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানোর সময় কিছু ছোট ছোট ভুল এড়িয়ে চলা। এই ভুলগুলো ভুলেও করা উচিত নয়। দেখুন বন্ধুরা, তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানোর নিয়ম শাস্ত্রে বিভিন্ন নিয়ম বলা হয়েছে। তার মধ্যে বিশুদ্ধ ঘি দিয়ে জ্বালানো প্রদীপকে সবচেয়ে উত্তম বলে ধরা হয়। শাস্ত্র অনুযায়ী পুরাণে লেখা আছে, যে ব্যক্তি বিশুদ্ধ ঘি দিয়ে প্রদীপ জ্বালায় তার জীবন পবিত্র হয় এবং তার জীবনে কখনো ধন সম্পদের অভাব হয় না। আর যদি ঘি না মেলে তবে তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালানো যায়, কারণ তিলের তেলের প্রদীপও যথাযথ পবিত্র বলে গণ্য। রিফাইন তেল ব্যবহার একেবারেই করা উচিত নয়, এটি সম্পূর্ণরূপে অপবিত্র বলে মনে করা হয়। বন্ধুরা, যেসব মহিলারা রিফাইন তেল বা সরিষার তেল ব্যবহার করে প্রদীপ জ্বালান তাদের সতর্ক থাকা উচিত, কারণ এই ধরনের তেল দিয়ে প্রদীপ জ্বালালে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। তিনি আশীর্বাদ দেওয়ার পরিবর্তে আশীর্বাদ ফিরিয়ে নিতে পারেন। এছাড়া প্রদীপের দিক নির্ধারণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকাল মানুষ এই ছোট ছোট বিষয়গুলোর খেয়াল রাখে না, আর তারপর যখন সমস্যা আসে, কষ্ট আসে, দুঃখ আসে, তখন তারা ঈশ্বরকে দোষারোপ করতে শুরু করে, কিন্তু নিজের ভুলের দিকে একবারও ফিরে তাকায় না। বন্ধুরা, যদি আপনি এমন কোনো ভুল করে থাকেন, তাহলে আজ থেকেই সেই ভুলগুলো সংশোধন করার চেষ্টা করুন। প্রদীপের মুখ পূর্ব বা উত্তর দিকে রাখা উচিত। এতে করে জীবনে ধন, স্বাস্থ্য এবং সুখ শান্তি আসে। এতে করে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ হয় এবং জীবন ধন্য হয়ে যায়। এছাড়াও একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, প্রদীপের বাতি সবসময় লম্বা হওয়া উচিত এবং তা সাদা তুলোর হওয়া উচিত। যখনই আমরা প্রদীপে বাতি জ্বালাই আর সেই বাতি যদি সম্পূর্ণভাবে পুড়ে যায়, তাহলে তা অত্যন্ত শুভ লক্ষণ বলে ধরা হয়। বন্ধুরা, প্রদীপের বাতি সবসময় লম্বা রাখা উচিত, আর যদি সম্ভব হয় তাহলে পঞ্চমুখী প্রদীপ জ্বালানো আরও বেশি ফলদায়ক হয়, কারণ এতে করে না বেশি ঘি লাগে, না বেশি তেল, তবে এর আধ্যাত্মিক ফল অনেক বেশি। পঞ্চমুখী প্রদীপ জ্বালালে পাঁচটি তত্ত্ব আমাদের গ্রহ জীবন এবং ঘরের উপর ইতিবাচক প্রভাব ফেলে। পঞ্চমুখী প্রদীপ জ্বালানো খুবই শুভ ফল প্রদান করে। আর প্রদীপ জ্বালানোর সময় মন্ত্র এবং ভক্তিভাব সহকারে মাকে প্রার্থনা করুন। তাই আমাদের মনে গভীর ভক্তি ও শ্রদ্ধা থাকা একান্ত প্রয়োজন, কারণ আজকের যুগে যে কোনো ধর্মীয় কাজ বা ঈশ্বর সম্পর্কিত যে কোনো কাজ যদি আমরা বিশ্বাস ছাড়া করি, তাহলে তার পূর্ণ ফল কখনো পাওয়া যায় না। তাই বন্ধুরা, প্রদীপ জ্বালানোর সময় এই রকম ছোট ছোট বিষয়গুলোর প্রতি অবশ্যই খেয়াল রাখা উচিত। শেষে বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য কিছু সতর্কতা বলা হয়েছে। আপনি যদি গর্ভবতী হন, তাহলে তুলসীতে প্রদীপ জ্বালানোর সময় হলুদ রঙের পোশাক পরুন। এর উপকার কি? আপনার ভবিষ্যৎ সন্তান একদম নির্মল অস্থিত মানসিকতা নিয়ে জন্মাবে। মানসিক বিভ্রান্তি, দুশ্চিন্তা বা সন্দেহ তার মধ্যে আসবে না। আর বন্ধুরা, গর্ভবতী মহিলাদের হলুদ পোশাক পরা কেন শুভ? কারণ এটা আপনার মধ্যে বেড়ে ওঠা সন্তানের ওপর এক পজিটিভ প্রভাব ফেলে। হলুদ রং অত্যন্ত পবিত্র ও শুভ বলে ধরা হয়। ভগবান বিষ্ণুর প্রিয় রং হল হলুদ। সতর্কতা, সন্ধ্যাবেলায় কখনোই তুলসী গাছের জল ঢালবেন না। এটি অপবিত্র কর্ম বলে ধরা হয় এবং এতে আপনি তুলসী দেবীর অপমান করেন, তাকে রুষ্ট বা কষ্ট দেন। তুলসীর চারপাশে কখনো ঝাড়ু দেওয়া উচিত নয়। এতে বাস্তুদোষ তৈরি হয়, যার ফল অশুভ ও ক্ষতিকারক। কিছু মহিলার অভ্যাস আছে, তারা তুলসীর আশেপাশে ঝাড়ু দিয়ে সেটা সেখানেই ফেলে রাখে। এটি একটি বড় ভুল। তুলসীর চারপাশে না ঝাড়ু দেওয়া উচিত, না সেই ঝাড়ু ফেলে রাখা উচিত। তুলসীর পাশে কখনোই ময়লা, পুরনো বা অশুচি জিনিস রাখা উচিত নয়। তাহলে আমি যেসব ভুলের কথা বললাম, আজ থেকে সেই ভুলগুলো করবেন না।
এই নিয়ম মানলে কি হবে? আপনার সৌভাগ্য বাড়বে, মা লক্ষ্মী আপনাকে অপরিমিত ধন ও সুখ দান করবেন, জীবনে কোনো কিছুর অভাব থাকবে না। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।